নমস্কার বন্ধুরা, অপুর পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার ইচ্ছা হলো একটু সরোচুকুলি তৈরি করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আজকে আমি আপনাদের সরোচুকুলি তৈরি করে দেখাবো। আর এইভাবে সরোচুকুলি তৈরি করলে সরোচুকুলি খুব সহজেই তাওয়া থেকে উঠে যাবে এবং খুব নরম হবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে আগের দিন রাত্রিবেলা কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন আমি এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সারও বেটে নিতে পারেন, অসুবিধা নেই। এরপর আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, তেল নিয়েছি, কাঁঠালের পাতা, বেগুনের বোটা নিয়েছি। এবার আমি এখানে যতটা ডাল নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো নেব। আমি যদি এখানে 200 গ্রাম ডাল নিই তাহলে আমি 300 গ্রাম মতো চালের গুঁড়ো নেব। তারপর আমি এটাকে ঠিক এইভাবে মেখে নেব। আর আমি এখানে অল্প অল্প জল দিয়ে ঠিক এরকমভাবে মেখে নিয়েছি। আর এই মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ চাল আর ডাল দেওয়ার পর এটা মাখার সময় দেখবেন হাতে গোটা গোটা ভাব আসবে, সেটা ভালো করে মিহি করে মাখতে হবে। তাই প্রথমেই বেশি জল দিয়ে দিলে যে দলাগুলো পাকিয়ে যায় সেগুলো মেশাতে অসুবিধা হয়। দেখুন এখানে আমার প্রায় মাখা হয়ে গেছে। এই অবস্থায় আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দেব। তারপর আমি এটা আবারও খুব ভালোভাবে মেখে নেব। এরপর আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। আর আমি এখানে মিশ্রণটা খুব পাতলাও করব না, খুব ঘনও করব না। দেখুন এখানে মিশ্রণটা ঠিক এরকম তৈরি করতে হবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা লোহার তাওয়া বসিয়ে দেব। তারপর লোহার তাওয়াটা গরম হলে আমি এখানে বেগুনের বোটা দিয়ে তেলটা ভালোভাবে তাওয়ায় লাগিয়ে নেব। এরপর আমি 1.5 চামচ মতো ব্যাটারটা তাওয়ায় দিয়ে দেব। তারপর কাঁঠালের পাতা দিয়ে এটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও এটা ছড়িয়ে দিতে পারেন। তাওয়ায় দেওয়ার পর আপনি 20 সেকেন্ড মতো ওয়েট করবেন আর গ্যাসের আঁচটা আপনি কম দিয়ে রাখবেন। তারপর দেখবেন এটা তাওয়া থেকে কেমন ছেড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। এরপর এটা 10 সেকেন্ড মতো উল্টে রেখে এটা আমি তুলে নেব। তারপর আমি তাওয়াতে আবার তেল দিয়ে একই রকমভাবে সমস্ত সরচুকুলিগুলো ভেজে নেব। আপনি প্রথম প্রথম সরচুকুলি করতে গেলে দু একটা হয়তো তাওয়ায় আটকে যেতে পারে, তবে দু একটা করার পর আস্তে আস্তে দেখবেন তাওয়া থেকে খুব সহজেই সরচুকুলিগুলো উঠে যাচ্ছে। আর একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখন কলাইয়ের মিশ্রণটা তাওয়াতে দেবেন চেষ্টা করবেন দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে চারিদিকে ছড়িয়ে দেবার। তা না হলে আগুনের তাপে মিশ্রণটা চাবা হয়ে যাবে এবং ছড়াতে গেলে এটা ছিঁড়ে যাবে।
কলাইয়ের ডালের মিশ্রণটা তাওয়ায় দেওয়ার পরে আমি খুব হালকা হাতে মিশ্রণটাকে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেব। দেখুন, ঠিক এরকমভাবে আমি তাওয়ার চারিদিকে মিশ্রণটাকে ছড়িয়ে দেব। দেখুন, এখানে সরোচুকুলিগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর একটু তাওয়ায় আটকে যাচ্ছে না। আর এইভাবে সরোচুকুলি করলে ছিঁড়ে যাবারও ভয় নেই। তো আপনারা যারা সরোচুকুলি তৈরি করতে ভয় পান তারা এইভাবে সরোচুকুলি তৈরি করে দেখতে পারেন, আপনাদের সরোচুকুলি একদম পারফেক্ট হবে। দেখুন, এখানে একে একে আমার সমস্ত সরোচুকুলি তৈরি হয়ে যাচ্ছে। আর ঝোলা খেজুর গুড়ের সাথে যদি এরকম সরোচুকুলি থাকে আর তো কোনো কথাই হবে না। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।